কলা ভর্তা করব। প্রথমে কলাগুলো সিদ্ধ করার জন্য আমি ধুয়ে নিয়েছি। আমি অবশ্যই স্কিনটা ফেলে দিয়েছি। বেশি পানি দিব না, বেশি পানি দিলে কলাটা একদম নরম হয়ে যাবে। একটু লবণ দিয়ে হালকা পরিমাণ পানি দেব। পানি দিয়ে একটা সিটি দেব প্রেশার কুকারে। আর যদি আপনারা কোনো পাত্রে করতে চান তখন বেশি একটু পানি দিয়ে ঢেকে দিবেন। আঁচটা মিডিয়ামের মধ্যে রাখলে হয়ে যাবে। বেশি পানি দিলে এটা একদম মেল্ট হয়ে যাবে। আমার একটা সিটি দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কলাগুলো অনেক শক্ত শক্ত। এর মধ্যে আমি কয়েকটা মরিচ এটা পুড়ে নিয়েছি, কাঁচা মরিচটা পুড়ে এটা একদম ম্যাশ করে নেব। আপনারা চাইলে কোনো ছোটো কাপ বা স্টিলের কোনো গ্লাস দিয়ে এটা ম্যাশ করে দিতে পারবেন। লবণ দিলে তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি আর মরিচটাকে একসাথে ম্যাশ করে নিয়েছি, মেখে নিয়েছি। তারপরে আমি ধনে পাতাটাও মেখে নেব। এরপরে আমি কলাটা, যে কলাটা আপনাদের সামনে সিদ্ধ করে রেখেছি, ওটাও আমি মানে ইয়ে করে নিয়েছি, মেখে নিব। এটাও ম্যাশ করে নিয়েছি। এটা দুটোটা ভালো করে মিক্স করে নিতে হবে পরিমাণ মতো লবণ দিয়ে। এর মধ্যে আমি যেহেতু ভর্তা করব, সরিষার তেল দিয়ে করব, পরিমাণ মতো সরিষার তেলটা দিয়ে দিব। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, এগুলো দেখে নেবেন। আমি অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। আপনাদের ভালো লাগলে please like, comment and subscribe my channel. আর বেশি বেশি ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর অনেক আমার ভিউয়ার্সদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই এভাবে মানে আমার পাশে থাকার জন্য। এভাবে নাড়াচাড়া করতে হবে। আসলে এটা তেমন ঢেকে দিলে মানে বেশি ইয়ে হয়ে যাবে। হালকা একটু ঢেকে দিয়ে তারপর এই অবস্থায় এসে আপনার ঢাকনাটা নিয়ে এপাশ ওপাশ করে ঢাকনাটা নিয়েই মানে চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে কী করতে হবে, রেখে দিতে হবে। ঢাকনাটা আমি একটু দিয়ে তারপরে উঠিয়ে নিয়েছিলাম। এখন রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা লাল লাল একদম শক্ত শক্ত হয়েছে। কারণ পানি বেশি দিলে এটা মানে মেল্ট নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটা অসম্ভব মজার একটা কাঁচকলা ভর্তা। একবার বানিয়ে, এই প্রসেসিং একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে কেমন লাগে কমেন্ট বক্সে এসে জানাবেন। আর আমার আপুরা দিদিরা আপনাদের কোনো রেসিপি যদি থাকে কমেন্ট বক্সে এসে আমাকে একটু হেল্প করবেন লিখে। ওকে, টাটা।